মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তোর সোনা দানা বালাখানা সব রাহে লিল্লাহ। তোর সোনা দানা বালাখানা সব রাহে লিল্লাহ। দে জাকাত মুদ্রা মুসলিমে আজ ভাঙাইতে নিদ। দে জাকাত মুদ্রা মুসলিমে আজ ভাঙাইতে নিদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ভুলে যা তোর দোস্ত দুশ্মন হাত মেলাও হাতে। আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন হাত মেলাও হাতে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ।